যে এবার এমন একটা নায়িকা নিব সবাইকে তাক লাগাই দিব, আসলে এমন একটা গান থাকবে সবাই তাক লেগে যাবে।
এবারে একটা ধামাকাদার নিউজ দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন পরিচালক রায়হান রাফি। রাফি পরিষ্কার জানিয়ে দিলেন মিডিয়ার সামনে যে তিনি এবার অপু বিশ্বাসকে তার নায়িকা হিসেবে নিতে চলেছেন পরবর্তী প্রজেক্টের জন্য, আর যেটা দেখার জন্য দর্শকে মুখিয়ে রয়েছে। শাকিব খানের পরে এবার অপুকে নিয়ে মুভি বানাতে চলেছেন পরিচালক রায়হান রাফি, আর এটা হতে চলেছে সম্পূর্ণ নায়িকা হিরোইনকে নিয়ে, যেটা একটা নারী শক্তিকে প্রকাশ করবে। এবার কোন বেসিসে তৈরি হতে চলেছে এটা অবশ্য তিনি বলেননি, তবে এটা অবশ্যই বোঝা যাচ্ছে যে তিনি এবার অপু বিশ্বাসকে দিয়ে একটা ধামাকাদার অ্যাকশন সিনেমা বানাতে চলেছেন, যেটা অপুর পুরো কেরিয়ারটাকেই চেঞ্জ করে দিতে পারে বলে তিনি দাবি করছেন। তিনি বলেছেন, কোনো দেশে এখনো পর্যন্ত এমন কোনো পাওয়ারফুল মহিলা ক্যারেক্টার কেউ দেখায়নি যেটা আমি দেখাতে চলেছি তার সিনেমায়। সবাইকে পেছনে ছাড়িয়ে আবারও সামনে এগিয়ে যাবে অপু, এই আশ্বাস দিচ্ছেন পরিচালক রায়হান রাফি। রাফির এই কথাটা কতটা সত্যতা আছে বলে আপনি মনে করেন, কতটা যুক্তিযুক্ত, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বাদবাকি যদি কেউ বিশ্বাস করে থাকেন যে রাফি অপুকে দিয়ে বেশ ধামাকাদার কিছু করবে, তাহলেও কমেন্টে জানিয়ে যাবেন।